সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে মে 2024 রোজ মঙ্গলবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আতাইকুলা থানা অন্তর্গত ঐতিহ্যবাহী বনগ্রাম তিল এবং সরিষার হাটে। জানিয়ে দেবো তিল এবং সরিষাগুলো কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি হচ্ছে। তা আজকে কিন্তু মোটামুটি হাটে ভালো পরিমাণে তিল এবং সরিষার আমদানি হয়েছে। এদের ব্যাপারী ভাই এরা কিন্তু দেখুন তিলগুলো সকাল সকালে কিন্তু কিনে গাড়ি দিয়ে রাখছে। ওইখানে সরিষা। আসুন কথা বলে আমরা জানার চেষ্টা করি যে কত দামে তিল এবং সরিষাগুলো বেচা কেনা বিক্রি হয়। এখানে কিন্তু এক ভাই, ভাই ভালো আছে না?
আর ভাই ভালো থাইনি ভাই।
দাম কমে গেছে তাই না?
ভাই রায়ের বাজার 150 টাকা করে নাই মন কারা।
মনে 150 নাই না?
না।
দেখুন এটা কিন্তু শুকনা একবারে দানা পুষ্ট, একবার মস মসি মাল।
ভাই 2700 টাকা দাম করছে রাই 20 টাকা। ভাই মাছ মাঝে কেমন মাছ মাঝে 2950 টাকা করে বেচতে ভাই আগে।
আজকে কত বলতেছে?
আজ ভাই 2720 টাকা করছে ভাই।
2720। তাহলে তো মেলা কমে গেছে, 100-150 টাকা মনে গেছে।
2720। হ্যাঁ ভাই মেলা কমে গেছে বাজার।
আচ্ছা ঠিক আছে,
আমার এই কৃষি কাম করে তো শান্তি নাই ভাই।
শান্তি না, এইটা বেশি এইটাই করা লাগে বুঝতে না।
হ্যাঁ এইটাই করা লাগে।
আচ্ছা ঠিক আছে। এই যে এখানে আরো কিছু। ও কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কাকা কি লাইছেন?
রাই রাই।
রাই না?
হ্যাঁ,
কত করে মন বলতেছে আজকে?
2700।
2700। দেখুন দানাটা কিন্তু পুষ্ট আছে, একবারে মচমচে মাল, শুকনো একবারে মচমচে। আচ্ছা কাকা ঠিক আছে। দেখুন এই কাছে একটা খুব সুন্দর কয়টির তিল। কাকা এই তিলে আপনার না?
হ্যাঁ
এ তিল আপনার না? দেখুন খুব সুন্দর কয়টির তিল, একবারে মচমচে তিল, কালার কয়টা মোটামুটি আছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে মত হয়েছে।
কাকা এটা কত করে মন চাচ্ছেন?
5000 আছে।
5000 চাচ্ছে। ব্যাপারটা কত বলতেছে কাকা?
ব্যাপারে 4400 4500, 44 4500।
4400 বলছে না? 43, 44 এরকম বলছে না?
হ্যাঁ,
আচ্ছা কয় মন আনছিলেন কাকা?
ওই 1.5 মন তিল।
1.5 মন। আচ্ছা ঠিক আছে।
4400 যাবি।
এই কাছে আছে একটা তিল। কাকা ভালো আছেন? কাকা কি আনছেন?
তিল আনছি।
তিল আনছেন না? দেখুন এটাও মোটামুটি মিডিয়াম কোয়ালিটির তিল, কালার কয়টা ভালো আছে, একবার শুকনা মাছ হয়েছে কাকা। কাকা এটা কত করে বলতেছে আজকে?
এরা বলতেছে 4300 4400।
4300 4400 বলছে। আপনি দেন নাই না? আপনি দেন নাই?
না,
কত হলে বিক্রি করেন কাকা?
এখন বাজার কত যাবে না না কত?
যত রাইগেন যায় তাই না কাকা?
হ্যাঁ,
যত রাইগেন যায়।
মানে 100 টাকা গুলি বেড়াই।
হ্যাঁ আচ্ছা ভাই। তিল এটা কার? এটা কার ভাই? এ ছোট ভাই না বড় ভাই, এটা কার কাকা? এটা নাই, লোক নাই।
এটা কার আপনার?
দেখেন এই কাছে কাকা,
5000।
এই কাকা চাওয়া কিন্তু 5000 টাকা মন, আর এই ব্যাপারে ভাই 4300 টাকা মন দাম বললো।
4300।
হয়তো আরো কিছু আছে। 4350। কাকা সর্বোচ্চ উপরে কত বলছে?
তো 5000 চাওয়া,
দেখুন এটা কিন্তু মিডিয়াম মোটামুটি কালার ভালো আছে।
এখন মাফি নেবেন 4400 দেবেন।
4400 টাকা মন। এই কাকা কিন্তু 4450 টাকা মন দাম বললো, কিন্তু কৃষক কাকা কিন্তু দিচ্ছে না, হয়তো আরো আবদার আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
দেখুন আজকে কিন্তু তিলগুলো 4400 4500 এরকমই।
5000।
কাকা উপরে কত বলছে?
50।
4450 না? আপনি কত টার্গেট আছেন?
এখন তা কি ঠিক আছে নাকি? বেচার কোন টার্গেট থাকে?
কোন এলাকাতে ছিলেন কাকা?
হ্যাঁ,
কোন এলাকাতে ছিলেন?
বাড়ি চকপাটা গড়িগাঁও।
গরিগাঁও না? আচ্ছা ঠিক আছে। এদের কাছে কাকা রাই এটা আপনার না? এটা তো দানা মোটামুটি খুব সুন্দর পুষ্ট দানা। কাকা এটা কিরম দাম বলতেছে?
বাপুরে চার মন হয়েছে আধা বিঘে মুই।
বাবা তো ওই তিল এলাকা যাবে, রায় এলাকা আসিস, রায় এলাকা আসিস, তোর ই করবি নি, দাববি নি।
তাই তো তিল। আচ্ছা কেন ভাই? আচ্ছা এই যে দেখুন শালার
না 20 টাকা না দিলে পরে হাজার চালাম না
দেখুন শ্বেতি সরিষা একবারে শুকনো, একবারে মচমচে। দেখুন কালার কয়টা খুব ভালো, একবার পুষ্ট। কাকা এটা কিরম বলতেছে আজকে?
এটা 80 টাকা করতেছে।
2880।
হ্যাঁ,
2880 টাকা মন। কাকার দাম বলছে। কাকা কত টার্গেটে রয়েছেন?
আমরা 20 টাকার আশায় আর লইছি 2900।
2900 হলে বিক্রি করে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন কাকার এই শ্বেতি সরিষা সর্বোচ্চ 2880 টাকা দাম বলছে, কাকা দেয়নি। কাকা 2900 টার্গেট আছে। কাকা কোন এলাকাতে ছিলেন?
মাহমুদপুর।
মাহমুদপুর থেকে। এক বস্তা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কোনে কয় মন?